নমস্কার বন্ধুরা, আবারও চলে এলাম রোজের যেমন ভিডিও তেমনি ভিডিও নিয়ে। তার আগে সবাইকে জানাই শুভ নবমীর শুভেচ্ছা। আজ নবমী, আজকে আমাদের মাছ খায়। তা বাজার থেকে আজকে কি নিয়ে এসেছি এবং কি রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে এই দেখো কাটাকুটি করছি। কাটাকুটি বলতে আদা রসুনটা বাটবো। আর সকলেই কেমন আছো বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তা চলো, কেননা এখন সাড়ে বারোটা বেজে গেছে, রান্না করতে হবে। শুধু ভাত হয়েছে আর কিছু হয়নি। কী কী রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে তার আগে আমি সব কেটে নিচ্ছি। এই যে বন্ধুরা, এটার মধ্যে এনে রেখেছি, এখনও ধুয়ে উঠতে পারিনি, বুঝতেই পারছো এক হাতে কি করে ধোবো। আর এখানে পেঁয়াজ ভাজতেও দিয়ে দিলাম, বসিয়ে দিয়েছি। তার আগে এই যে আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে ডাল বসিয়ে দিয়েছি। বুঝতে পারছো তো একটা হাতে। আর এখানে মশলাও বেটে নিয়েছি। রোজের যেমন তোমাদের দেখাই সেইভাবেই দেখাচ্ছি। খুব গুরুত্বপূর্ণভাবে যে ভিডিওটা গুরুত্বপূর্ণ বলতে খুব পেঁচিয়ে গুছিয়ে আমি ভিডিও করতে পারি না। আমি সাজা সোজা সাপটা মানুষ, সোজা সাপটাভাবে ভিডিও করি। হ্যাঁ, তাতে যার পছন্দ হয় সে দেখে, আর যার পছন্দ হয় না সে দেখে না। তাই রোজের ভিডিও করি। তা বন্ধুরা, এটা আমি ধুয়ে নিয়ে আসছি, কি নিয়ে এসেছি সেটাই তোমাদের দেখাবো। হ্যাঁ, তার সঙ্গে থাকো, দেখতে থাকো। আমার ভিডিওটা যদি দেখতে হয় এটার মধ্যে কি আছে অবশ্যই পুরো ভিডিওটা তোমরা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। তা চলো, সব থেকে বড় কথা কি বন্ধুরা জানো, আমার গ্যাস দিয়ে যাওয়ার কথা ছিল, গ্যাস দিয়ে যায়নি। এবার গ্যাসটা কেমনভাবে জ্বলছে আমি বুঝতে পারছি না। রান্না করতে করতে কি চলে যাবে, সবই মা দুর্গার ইচ্ছা। আমাকে দিল না, বললো বৌদি তোমার গ্যাস তোমাকে একাদশীর দিন দি একাদশীর দিন অফিস খুলবে তখন দিয়ে যাব। বুক করা গ্যাস দিল না, ফোন করে বলল। জানি না, মা দুর্গার কৃপা এবং তোমাদের আশীর্বাদ থাকলে আমি চালিয়ে দিতে পারবো এই কটা দিন। তার সঙ্গে তাহলে ঠিক আছে, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। এইগুলো এই প্যাকেটটার মধ্যে কি আছে সেটাও ধুয়ে নিয়ে এসে তোমাদের দেখাচ্ছি। তা এই দেখো, প্যাকেটটা খুলে ধুয়ে নিয়ে এসেছি। এবার তোমরা হয়তো বলতে পারো বাবা এত কায়দা করে মুরগি। হ্যাঁ ভাই, আমরা গরিব মানুষ, আমরা মুরগিই খাই। আর এই দেখো এখানে পেঁয়াজ টমেটো ভাজা হয়ে গেছে, এখানে বাটনাও হয়ে গেছে। তা আজকের এই চিকেনটা অত হাবজি ঘুবজি দিয়ে করবো না, জাস্ট প্লেন আলু দিয়ে পাতলা করে ঝোল করব। ও গরম ভাত দিয়ে আর লেবু দিয়ে, গন্ধরাজ লেবু দিয়ে একদম জমে যাবে। এই যে তার জন্য বাটনাটা পুরোটা দেবো না, অল্প একটু বাটনা, অনেকটাই বাটনা বেটেছি বন্ধুরা, দিয়ে পাতলা করে ঝোল করব। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো এই দেখো এরকম পাতলা করে, ওই দেখো তোমার দিয়েছি, তোমাকে দিয়েছি তো বাটিতে। এরকম পাতলা করে ঝোল করেছি আর অল্প একটু কষা রেখে দিয়েছি। এই দেখো কষাটা রেখে দিয়ে জল দিয়েছি, পাতলা করে এরকম ঝোল, ভালোই লাগবে আশা করি লেবু দিয়ে। তা চলো এদের খেতে দেবো এখন। এই যে এই দাদাদের খেতে দিই, ঠিক আছে? এই যে রান্না বান্না করেছি। তা আজকে কি রান্না করেছি বলে দিন একটু, বলুন কি দিয়ে খাচ্ছেন?
ওই তো ভাত, ডাল, মাংস, পাঁপড়।
তা কেমন এই কদিন কেমন খেলেন বলুন?
ভালোই। সুন্দর সুন্দর।
যাই হোক, এই বছরের মতন আপনাদের সঙ্গে দেখা, আসছে বছর কে কোথায় থাকবে বলতে পারবো না। যাই হোক, যদি থাকি ভালো, আর না থাকলে খবর নেবেন সকলেই আসলে আপনারা, ঠিক আছে?
হুম। ঠিক আছে।
আর সবাইকে নবমীর শুভেচ্ছা জানিয়ে বিজয়া দশমীর শুভেচ্ছা জানাচ্ছি, কেননা কালকে আমি থাকবো না, আগাম জানিয়ে দিলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্যামিলিকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন, এর জন্য। ঠিক আছে, আসছি, টাটা, নেক্সট ভিডিওতে আবার। বন্ধুরা তোমরাও সকলে ভালো থেকো, সুস্থ থেকো।